আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো রাজকীয় স্বাদে পায়েস রেসিপি। বাসায় যে কোনো ওকেশনে এই রেসিপিটি আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে অসম্ভব মজাদার এবং তৈরি করাও খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। লিকুইড দুধটি আমরা ভালোভাবে জাল করে নিয়েছি। এদিকে নিয়ে নিচ্ছি একটি সসপ্যান, এর মধ্যে দিয়ে দিব পোলার চাল। পোলার চালটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমরা 1 কাপ পোলার চাল নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়ে চালটি সিদ্ধ করে নিতে হবে। নিয়ে নিচ্ছি কাজু বাদাম এবং কাঠবাদাম। নিয়ে নিচ্ছি টোস্ট। এখানে আমরা 4 পিস টোস্ট ব্যবহার করব। টোস্টগুলো ব্লেন্ডারের মধ্যে ভেঙে নিচ্ছি। টোস্টগুলো দিয়ে দেওয়ার পর এখন আমরা দিয়ে দিব কাজু বাদাম এবং পেস্তা বাদাম। বাদামগুলো আমরা 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিটের মতো ভিজিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমরা নিয়ে নিব সিদ্ধ করে রাখা পোলার চাল। এখানে আমরা অর্ধেক পোলার চাল দিয়ে দিব। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। এখন ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। বাকি অর্ধেক সিদ্ধ করে রাখা পোলার চালের মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব ব্লেন্ড করে রাখা কাজু বাদাম, পেস্তা বাদাম এবং পোলার চালের পেস্ট। নাড়াচাড়া করে নিতে হবে এবং এর মধ্যে অ্যাড করে দেব জাল করে রাখা লিকুইড দুধ। এখানে আমরা 2 কেজি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি এবং যখন এর মধ্যে হালকা ঘনত্ব তৈরি হবে, বলক উঠে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ এবং তেজপাতা। যখন ঘন হয়ে যাবে, অর্থাৎ ভালোভাবে বলক উঠে যাবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব টেস্ট বৃদ্ধি করার জন্য লবণ। লবণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা পায়েসটি রান্না করে নিচ্ছি এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে না লেগে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন এর মধ্যে ঘনত্ব তৈরি হবে তখন আমরা চুলার আঁচ লো ফ্লেমে রেখে দেব এবং অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে। তৈরি করা হয়ে গিয়েছে, চুলাটি অফ করে নিব। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদে পায়েস রেসিপি। এখন আমরা আমাদের মতো করে কাজু বাদাম, পেস্তা বাদাম, খেজুর এবং কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিব।
দেখতে পাচ্ছেন পরিবেশন করা হয়ে গিয়েছে। মজাদার এই রাজকীয় স্বাদে পায়েস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।